And the winner is blue corner by T K O at two minutes fifty-three seconds.
K one India king of Kings অষ্টমতম boxing প্রতিযোগিতা হলো দুদিন ব্যাপী হাওড়ার রঙ্গোলি মলে। দুদিন ধরে চলে এই প্রতিযোগিতায় দেশ ও বিদেশ থেকে প্রায় দেড়শো জন প্রতিযোগী অংশ নেয়। এই খেলার পরিচালনায় বিশেষভাবে উদ্যোগ গ্রহণ করেছিল এসি এন্টারপ্রাইজ। ব্যয় সাপেক্ষে এই খেলা পরিচালনা করতে গিয়ে কতটা জার্নির মুখে পড়তে হয় তা জানিয়েছেন কে ওয়ানের প্রেসিডেন্ট রবি জনসন টিকে ও সম্পাদক রাজেশ বেঞ্জিং। উদ্যোগী সংস্থার কর্ণধার অর্ণব চক্রবর্তী এবং সমীর রায় জানান, এই বিশ্বব্যাপী এবং বক্সিং প্রতিযোগিতা চালাবার জন্য তারা হাত বাড়িয়ে দিয়েছেন। এই প্রতিযোগিতায় সোনা পান শিলিগুড়ির বক্সার সাহেল এবং রূপো পান বক্সার নীলাঞ্জন শর্মা। এসি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সমীর রায়, অর্ণব চক্রবর্তী এবং রবি মুর্মু প্রত্যেক প্রতিযোগীদের অভিনন্দন এবং আগামী দিনের সফলতা কামনা করলেন। আগামী নভেম্বর মাসের শেষ সপ্তাহে এরকমই একটি বক্সিং প্রতিযোগিতা ইন্টারন্যাশনালভাবে করা হবে শিয়ালদহে। ইন্টারন্যাশনাল বক্সিং প্রতিযোগিতা দু হাজার পঁচিশের সভাপতিত্ব করবেন সমীর রায়, সম্পাদক থাকবেন অর্ণব চক্রবর্তী এবং পরিচালনা করতে দেখা যাবে রবি মুর্মুকে।
হচ্ছে এটা অনেক বড় টুর্নামেন্ট হচ্ছে, সেই পারপাসে আমরা কিছু স্পন্সরও করেছি। আর বাইরে থেকে অনেক টিম এসছে, শ্রীলঙ্কা থেকে এসছে, কুড়ি বাইশের মতো টিম অংশগ্রহণ করছে এখানে।
Proprietorship company, it's a very good company এবং আমাদেরকে যে আপনারা হেল্প করছেন, আমাদের সাথে সহযোগিতা করছেন, কে ওয়ান স্পোর্টসকে আগে নিয়ে যাওয়ার জন্য আপনারা যে ইন্ডিয়াতে যে উদ্যোগটা নিয়েছেন আমাদের সঙ্গে, তার জন্য really we are thankful to you and as a organization will really grow. এখানে প্রত্যেকটা অফিসিয়ালস এবং জাজ, we are really trying to help Johnson sir and K one India organization to go ahead and ইন্ডিয়াতে একটা নাম্বার ওয়ান প্রফেশনাল স্পোর্টস হিসেবে আমরা তৈরি করে ছাড়বো।
কে ওয়ান একটা ভালো game world wide and like K one kick boxing standing king আছে, কিং, হ্যাঁ না? তো আমরা চাইছি ইন্ডিয়াতে ভালোভাবে এটাকে ডেভেলপ করতে করব, ভালো প্ল্যাটফর্ম দেবো ছেলেদের, যে ছেলেদের ভালো খেলতে পারে আর ইন্টারন্যাশনাল যেতে পারে।
জানাবো এটাই, আজকে যে পরিবেশটা এখানে তৈরি হয়েছে কে ওয়ানে, এর সাথে আমরা আগের থেকে যুক্ত আছি। আমরা এর জন্য স্পন্সর করেছি যেন খেলাটা আমরা সবার প্রতি সাহায্য নিয়ে মানে খেলাটা যেন আগামী দিনে আরও ভালো করে করতে পারি, তার জন্য আমরা এই কনসেপ্টটা করেছি।
হয়ে যাবে এখানে।
আর আমাদের নিজস্ব এসি এন্টারপ্রাইজ, সেটা আমরা নভেম্বরে খেলাটা,
এটা আপনারাই করেছেন এবছর?
না না এটা এটা আমরা আমাদের পার্সোনাল আমাদের আছে, সেটা আমরা নভেম্বরে আমরা করতে চলেছি।
এটা স্পন্সর করেছি।
তার জন্য যেন সবার সহযোগিতা আমাদের সাথে, সেটা আমাদের শিয়ালদায় করার এখনও প্রোগ্রাম রেডি হয়েছে।
এটা কোথায় হবে? মানে রেলওয়ে যেটা হয়।
হ্যাঁ, শিয়ালদা রেলওয়ে যেটা ডিআরএম এর পাশে যেটা রয়েছে, সেখানে আমাদের নভেম্বরে মানে সব কিছু আমাদের এস্টিমেট রেডি আছে, আমরা নভেম্বরে ওটা করতে চলেছি।
Uh, I'm really happy to participate in this event. It's a very uh, nice experience for us. Uh, two of our fighters are participating for this uh, tomorrow Friday. So I'm very happy.
Bureau report, channel ten.
Thank you, boys. Thank you.